Hello everyone, good morning. MS Lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো বন্ধুরা, আজকেও কেমন বৃষ্টি। আজকে নিয়ে মোট 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এতই বৃষ্টি হচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো যে কেমন বৃষ্টি হচ্ছে। সামনের পুকুরটা দেখো একেবারে ভরে গেছে, আর একটা দিন বৃষ্টি হলে মনে হয় আমাদের বাড়িতেই জল চলে আসবে, এতই বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো বৃষ্টির জন্য কাজে যেতেই পারেনি, কারণ বৃষ্টি হলেই তোর কাজ বন্ধ, যেতে পারবে না, ভিজে ভিজে কি আর কাজ করতে পারে। আর দেখতেই পাচ্ছ বালতিতে একটু জল রয়েছে, মানে আমার সিঁড়িতে বা উঠোনে তো খুব কাদা, সেই জন্য যখনই ঘরে আসতে হচ্ছে তখনই হচ্ছে কাদা লেগে যাচ্ছে পায়ে, সেই জন্য ওই জলটা দিয়ে পাটা ধুয়ে নিচ্ছি। তা সকালের ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বৃষ্টির জন্য তো আমি কাজও করতে পারছি না, এর আগের দিন ভিজে ভিজে কাজ করাতে আমার না শরীরটা খুবই খারাপ লাগছিলো, জ্বর জ্বর ভাব লাগছে। সেই জন্য তোমাদের দাদাভাই বলেছে আজকে আর ভিজে ভিজে কাজ করতে হবে না, যখন বৃষ্টি কমবে তখনই তুমি কাজ করবে। তাই আমি আর ঘরে বসে কি করব, ভাবছিলাম আমার কিছু সাজাগোজার জিনিস আছে সেগুলোই একটু গুছিয়ে নিই। জিনিসগুলো সব এলোমেলো হয়েছিল, সেই জন্যই আমি একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর দেখো এই ঝুড়িটার মধ্যে আমার যত গার্ডার ক্লিপ সেগুলোই রাখছিলাম। আর এই ছোটো ক্লিপগুলো দেখেছো? এই ছোটো ক্লিপগুলো তোমাদের দাদা ভাই আমার বিয়ের পরেই কিনে দিয়েছিল, সেই ক্লিপগুলো এখনও আমি যত্ন করে রেখে দিয়েছি। আর তারপরে দেখো সোজা রান্নায় চলে এসেছি। আর আজকে কিন্তু আমি রান্না করছি না, রান্না করছে আমার হাজবেন্ড, কারণ আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য আজকে ওই রান্না করছে। আমি বসেছিলাম রান্নাঘরে, তাই ওই সব রান্না করলো, আমি একটু বলে দিয়েছিলাম। আর এমনিতেও ও পারে, সব কিছুই রান্না করতে পারে, আমার খুবই সুবিধা হয়। যখনই আমার শরীরটা খারাপ হয় না কেন আমার হাজব্যান্ডই আমাকে রান্না করে খাওয়ায়। এরকম ভাগ্য কয়জনের হয় বলোই বন্ধুরা? আমি খুবই ভাগ্য করে আমার হাজব্যান্ডকে পেয়েছি যে ও আমাকে এতটা খেয়াল রাখে। আমার খুবই শরীরটা খারাপ লাগছিলো বলে ওই সব কিছু করেছে, সব কিছু কাটাকুটি করে মাছ মানে ধুয়ে বেছে রান্না করেছে সব কিছুই। আমি শুধু বসেছিলাম ওর সাথে আর কথা বলছিলাম, ওই সব রান্না করেছে আজকে। আর খুবই সুন্দর হয়েছিল রান্নাটা। রান্নার হাত থেকে আজকে তো আমি বেঁচেই গেলাম, আমার হাজব্যান্ড আমাকে রান্না করে খাওয়ালো, খুবই ভালো লাগলো। আর ও কিন্তু সব কিছুই রান্না করতে পারে, ও মাঝে মাঝে আমাকে এটা ওটা রান্না করে খাওয়ায়, খুবই ভালো লাগে। আমার বিয়ের পরে কিন্তু আমি চাও করতে পারতাম না, ও আমাকে শিখিয়েছে চা করাটা, যে কীভাবে করতে হয়। তাই দেখো আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে এত সুন্দর মুহূর্ত একটু শেয়ার করে নিই আমিও, সেই জন্য তোমাদের সামনে আমার স্বামীর কথা মানে হাজব্যান্ডের কথাই একটু বললাম তোমাদেরকে। দেখো বেগুনগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছে, পুরো লাল লাল করে, আর মাছটাও ভেজে নিয়েছে। এবার মাছের ঝোলটাও করে নেবে ও। আর ও কীভাবে মাছের ঝোলটা করে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা অবশ্যই একবার করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড তার মশলাটা করেনি, মশলাটা ঘষণি দিয়ে ঘষে দিয়েছে, আর খুবই টেস্টি হয়েছিল খেতে। কিন্তু আমার কিন্তু এই শরীর খারাপ মুখে কিন্তু ওর একটু আনকা হাতের রান্না খেয়ে কিন্তু ভালোই লাগলো খেতে।
তাই দেখো এই যে কড়াই তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন কুচি এগুলো সব দিয়ে দিয়েছে। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এতে একটু লঙ্কার গুঁড়োও দেবে, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। আর জলটা যখনই ফুটে উঠবে, মানে ঝোলটা যখনই ফুটে উঠবে তখনই যে মাছগুলো দিয়ে দিয়ে দেবে। আর নামানোর আগে কিন্তু অবশ্যই গরম মশলা দিয়ে নামাবে। যেভাবে ঠিক করেছে সেভাবেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে, কি বলবো, সকাল থেকে এতই বৃষ্টি বৃষ্টি, তা আর ভালো লাগছে না। 4টে দিন বাচ্চা নিয়ে বাড়িতে থাকা মানে পুরো অসহ্য হয়ে উঠছে। একটা দুটো দিন ঠিক থাকে, কিন্তু 4-4টে দিন বৃষ্টি হলে আর কি ভালো লাগে বলো। আর যেহেতু আমাদের গ্রামের সাইডে বাড়ি, খুবই কষ্ট হচ্ছে কাজ করতে। সবই তো বাইরের কাজ, আর সবই দূরে দূরে, মানে কল পাড় বাথরুম সবই দূরে দূরে, সেই জন্য খুবই কষ্ট হচ্ছে আমাদের। কিন্তু এভাবেই মানিয়ে চলতে হবে, আর কী হবে। আমাদের তার ঘরের মধ্যে সব কিছু নেই, অনেকের আছে ঘরের মধ্যে, যেমন রান্নাঘর সব কিছু অ্যাডজাস্ট থাকে, তাদের কিন্তু খুবই সুবিধা হয়, বৃষ্টি হলেও তাদের কোনো অসুবিধা হয় না। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখেছো? খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু খুবই ভালো লেগেছে। আর মাছের তরকারিতে আলু দিইনি, কারণ মাছ শুধু রান্না করেছে, খুবই ভালো হয়েছে খেতে। আর ওইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছে। আজকে রান্নার দিকটা পুরো ওই সামলে নিয়েছে, আমার খুবই সুবিধা হয়েছে তার জন্য। আর দেখো তরকারিটা হয়ে গেছে, এই যে তরকারিটাও এবার এই যে নামিয়ে নিল। তোমাদের সাথে কিন্তু আমি সবটা শেয়ার করেছি, ও কি করেছে না করেছে, কি রান্না করলো না করলো, সবটাই শেয়ার করে দিলাম। এই যে মাছের তরকারিটা পুরো নামিয়ে নিয়েছে, মাছের তরকারিটার লুকটা কিন্তু ঠিক এমন হয়েছে দেখতে। আর তারপরে দেখো এদিকে তো মানে ভাতটা ও মানে ওই পাশে বসিয়ে দিয়েছিল, ভাতটা আবার এই দিক মানে এই পাশের গ্যাসটাই মানে ওভেনটাই নিয়ে এসে বসিয়ে দিল, কারণ তাড়াতাড়ি হবে বলে সেই জন্য। আর কিছুক্ষণ পরে কিন্তু ভাতটাও হয়ে গেছিলো, ভাতটাও এবার ও নামিয়ে ফ্যানটা ঝরাতে দেবে। ও কিন্তু সবই পারে, মানে সব কিছুই পারে, সব কাজই, এমন কোনো কাজ নেই যে পারে না। তাই আমি ভাবলাম যে আমি তো সবসময় দেখি আমার হাজব্যান্ডের কাজ, মানে এত সুন্দর রান্না করে, এত সুন্দর করে কাজ করে, তাই আমি ভাবলাম যে আজ আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করবো এটা, যে ও কীভাবে সব কাজ করে। আর তারপরে দেখো রান্না বান্না তো কমপ্লিট, স্নান করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে রান্নাঘরে। দেখো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমার হাজব্যান্ড আর আমি খেয়ে নেবো। এই যে ভাত বেড়ে নিয়েছি আমি, খাওয়া দাওয়া করবো। তা আমার হাজব্যান্ড এত কষ্ট করে রান্না করলো আমার জন্যে, তা আমাকে তো খেতেই হবে। আর খেয়ে কেমন লাগলো সেটাও তো তোমাদেরকে জানাতে হবে, সেই জন্যই খেতে বসে গেছি।
আর আজকের দুপুরের মেনুতে কিন্তু ছিল আমাদের বেগুন ভাজা আর রুই মাছের তরকারি। এটাই তোমাদের দাদাভাই এটাই রান্না করেছে, কারণ বেশি কিছু আমাদের বাড়িতে আবার রান্না করলে উঠতে চায় না, সেই জন্য একটা দুটো পদই আমাদের হয়। তা দেখো আমি নিয়েও নিয়েছি, এবার খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আমার হাজব্যান্ড রান্না করেছে, এত সুন্দর করে আমার জন্য রান্না করেছে, আমাকে তো খেতেই হবে। তাই আমি দেখো খেতেও বসে পড়েছি, আর কিন্তু খুবই সুন্দর হয়েছে খেতে, তাই একটু দেখিয়ে দিলাম যে খুবই ভালো হয়েছে খেতে। আর ও কিন্তু এই যে মানে এই প্রথম রান্না করলো না, ও কিন্তু মানে যখনই আমার শরীর খারাপ হোক না কেন তখনই রান্না করে দেয়। তারপরে দেখো দুপুরে তো খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর সন্ধ্যার কিছু আগে তোমাদের দাদাভাই বললো যে খিদে পেয়েছে, আর বৃষ্টি ওয়েদার হলে দেখবা খুবই মানে খিদে পায়। তা দাদাভাই বলল যে খিদে পেয়েছে, একটু টিফিন বানালে ভালো হতো। তা আমি বললাম তাহলে রুটি খাবে, রুটি আর তাহলে দুধ চা করো, এটা দিয়ে মানে টিফিনটা জমে যাবে। তাই সেই জন্য তোমাদের দাদাভাই আটা মেখেছে, দেখতেই পাচ্ছ হাতে আটা মাখানো, এই যে ওই আটা মেখেছে, শুধু বেলে দিয়েছি আমি, কারণ ও অতটা বেলতে পারে না। তা আমি বেলেছি, আমিও ভালো বেলতে পারি না, কারণ প্রতিদিন যদি রুটি করতাম মানে রুটিটা গোল হতো, কিন্তু আমি তো হচ্ছে অতটা বেলতে পারি না, রুটি ভালো পারি না, করাও হয় না, সেই জন্য দেখো রুটিগুলো গোলও হয়নি। ওই আটা মেখে দিয়েছে, আমি শুধু বেলে দিয়েছি, আর ওই সেকলো আর চাটাও করেছে। আর সব কিছু টিফিন কমপ্লিট হয়ে যাওয়ার পর মানে করার পর আমরা ঘরে নিয়ে চলে এসেছি। এই যে ঘরে এবার খেয়ে নিচ্ছি, ছেলে আমি তোমাদের দাদা ভাই সবাই মিলে সন্ধ্যার টিফিনটা করে নেব। আর ছেলেকে কিন্তু এদিকে আমি কমপ্ল্যানটাও মানে গুলে দিয়েছি, ও খাবে। আর একটু চাও করে নিয়েছি, রুটি দিয়ে খাওয়া হবে, যেহেতু খিদে পেয়ে গেছে। দুপুরে আজকে খুব তাড়াতাড়ি আমাদের খাওয়া হয়ে গেছে জানো তো, কারণ সকালে আমরা খাইনি, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে আমরা দুপুরে খেয়ে নিয়েছি। তাই বিকালের দিকটায় খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্যই রুটিটা বানানো হয়েছে। তাই আমরা তিনজনা মিলে খুব আনন্দ করেই কিন্তু খেয়েছি।
বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। তা বৃষ্টি হচ্ছে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে কয়দিন ধরে, প্রায় আজকে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাই তো কাজে যেতেই পারিনি। আর বৃষ্টি হচ্ছে তো, এবার বৃষ্টি হলে দেখবে মানে এটা ওটা খুব খেতে ইচ্ছা করে, খুব খিদা পায়। তা সন্ধ্যাবেলা, সন্ধ্যা কোনো হয়নি, সন্ধ্যার আগে আগে ভাবলাম যে একটু খুব খিদে পেয়েছে টিফিন খাই, তাই করে নিয়েছি দেখো দুধ চা। তোমাদের দাদাভাই করেছে। আজকে আমার শরীরটা খুব একটা ভালো না, তাই তোমাদের দাদাভাই আজকে সারাদিনের রান্নার দায়িত্ব দাদাভাইয়ের আজকে, মানে ও খুবই হেল্প করে আমাকে, খুব ভালোবাসে, তাই রান্নাটাও ও করেছে। আর সন্ধ্যার টিফিনটাও করলে শুধু আমি রুটিটা বেলে দিয়েছি। আটা মেখেছে, সব কিছু করেছে, চা করেছে। আর দেখো চাটা কত সুন্দর হয়েছে, চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে।
আর এই যে রুটি, আমরা এখন খাওয়া দাওয়া করবো সন্ধ্যাবেলায়। আর ছেলের জন্য এই যে একটু কমপ্লান গুলে দিচ্ছি, ও খাবে, ওকে খাইয়ে নিয়ে ওকে পড়াতে বসাবো। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। তা বন্ধুরা, আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে। Good evening.